চলো গোপা ক্রিয়েশন থেকে আমি গোপা আরেকটা ভিডিওতে তোমাদের সাথে আজকে আমি তোমাদের সাথে যা শেয়ার করবো সেগুলো হচ্ছে মোডালের ওপরে চিকেন কারি স্টিচের টু পিস। এই টু পিসগুলো আমি তোমাদেরকে এর আগের বার প্যাকেটে শেয়ার করেছিলাম, কিন্তু প্যাকেটে কোনো ড্রেস থাকলে পরে সেগুলো বোঝা যায় না জিনিসটা কেমন। দেখো অল ওভার ফ্লাওয়ার মোটিভে আছে, আর বুকে আছে ঠাসা সুতোর কাজ করাতেও আছে সুতোর কাজ করা, একদম ধার বরাবর সুতোর কাজ করা আছে। এর প্যান্টটা যাবে হচ্ছে এরকম ফ্লাওয়ার মোটিভে আছে, আর প্যান্টের পাতেও আছে সুতোর কাজ করা। এইবার এর কালার তোমাদের সাথে আমি শেয়ার করছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে রেডের মধ্যে আছে। দেখো অল ওভার একদম সুতোর স্টিচ, এটাই চিকেন কারি কাজ বলে এটাকে। এটা মিরার ছাড়া চিকেন কারি, মিরার দিয়েও চিকেন কারি আমাদের ক্রিয়েশনে কিন্তু অনেক আছে। দেখো লং কুর্তি, এটার কুর্তিটা যাবে এরকম গোটাটা চিকেন কারির কাজ করা আছে। প্যান্টটা আছে হচ্ছে একই কালারের এই ধরনের ফ্লাওয়ার মোটিভে, প্যান্টের পায়েও কিন্তু চিকেন কারির কাজ আছে। নেক্সট যেটা সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে প্যান্টের পিসটা, এই যাবে হচ্ছে লং কুর্তিটা। কুর্তিটা কিন্তু ভীষণ লং, যারা কিন্তু তোমরা লং কুর্তি পছন্দ করো তারা কিন্তু একটা করে মোডালের চিকেন কারি নিয়ে রাখতেই পারো। সব ধরনের ড্রেস ওয়ারড্রপে থাকা দরকার, তাই না? দেখো লং কুর্তি, এর সাথেও সাদার মধ্যে সাদা দিয়ে কাজ করা আছে, অল ওভার ফ্লাওয়ার মোটিভে যাচ্ছে, এটা কলমকারি কাজ করা আছে। আর এর হচ্ছে প্যান্টটাও আছে, হচ্ছে প্যান্টে কিন্তু ইলাস্টিক প্লাস ফিতে দুটোই দেওয়া আছে। আর এর হচ্ছে প্যান্টটা যাচ্ছে এরকম। এইবার যে কালারটা আছে তোমাদের সাথে সেটা হচ্ছে এই ধরনের একটা কালার। দেখো অল ওভার, আমি কোনো কালার মেনশন করতে পারছি না, কেন কি একটা ড্রেসের মধ্যে প্রচুর কালার, একটা ড্রেসের মধ্যে প্রচুর কালার। দেখো মাল্টিপল প্রচুর, বেস কালারটা অ্যাশ কালার আছে, তার মধ্যে মাল্টিপল প্রচুর ফ্লাওয়ার আছে, প্রচুর মাল্টিপল কালারের ফ্লাওয়ার আছে। এটাও হচ্ছে চিকেন কারি স্টিচ করা আছে, প্রত্যেকটার পিঠের মধ্যেও কিন্তু একটা করে কলকা দেওয়া আছে। আর এর প্যান্টটা যাবে হচ্ছে এরকম, প্যান্টে ফিতে এবং হচ্ছে ইলাস্টিক দুটোই থাকবে। প্যান্টের পায়েও কিন্তু চিকেন কারির কাজ করা আছে। এগুলো কিন্তু প্রচুর পরে আরাম। দেখো এইভাবে মানে যেমন তেমন করে দলা মোছা করলে পরেও এগুলোর মধ্যে কোনো রকম ক্র্যাশ করে না, একদম প্লেন। এইবার যে চিকেন কারিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটাও খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে মাল্টিপল কালারের ফ্লাওয়ার দেওয়া আছে, ব্ল্যাকের মধ্যে মাল্টিপল কালারের ফ্লাওয়ার দেওয়া আছে। আর এর হাতাতেও হচ্ছে সুতোর কাজ করা আছে। সব মিলিয়ে মিশিয়ে কিন্তু খুব সুন্দর ড্রেসগুলো। এর প্যান্টটাও আছে হচ্ছে এই ধরনের।
প্রত্যেকটা ড্রেস একই রকম কালার কম্বিনেশন, বেস কালারটা এক হবে, তার মধ্যে ফ্লাওয়ার মোটিভে যাবে হচ্ছে ড্রেসগুলো। অল ওভার ড্রেসগুলো হচ্ছে খুব সুন্দর। এরপরে যেটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে বাটল গ্রিন কালারের মধ্যে, বেস কালার বাটল গ্রিন, তার মধ্যে মাল্টিপল কালারের কাজ হয়ে যাবে। Base colour bottle green, multiple কালারের কাজ হয়ে যাবে। অল ওভার কিন্তু দেখো ফ্লাওয়ার মোটিভে আছে, সবগুলো ফ্লাওয়ার মোটিভে এর মধ্যে। আর হচ্ছে এর প্যান্টটাও আছে সেম একই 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 এর ডিজাইনে, একই ফ্লাওয়ার মোটিভেই আছে। এইবার তোমরা টপ নেবে। এইবার আছে আমাদের ক্রিয়েশনে চিকেন কারির ওপরে টপ। দেখো এই টপগুলো কিন্তু বেশিরভাগই সোল্ড আউট হয়ে গেছে, মাত্র কয়েক পিস পড়ে আছে। যারা নিতে পারো তারা কিন্তু অল চলে আসতে পারো। বেশিরভাগই কিন্তু টপগুলো আমাদের সোল্ড আউট হয়ে গেছে, তবুও যেগুলো আছে সেগুলো কয়েকটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। খুব সুন্দর, যারা জিন্সের উপরে পরতে চাও তারা কিন্তু জিন্সের উপরে পরতেই পারো এই ধরনের টপ। ভীষণ সুন্দর একটা টপ আছে। এটাও আছে একটা টপ। আরও বিভিন্ন ধরনের টপ আমাদের ক্রিয়েশনে আছে। এই দেখো, এগুলো কিন্তু সমস্তই চিকেন কারির। আজকের ভিডিওটাই আমি করছি মেইনলি চিকেন কারির ওপরে। এরপরে তোমাদের সাথে যেটা কুর্তিগুলো শেয়ার করছি এগুলো হচ্ছে সাদার মধ্যে বেস কালার, প্রত্যেকটা কুর্তি সাদা হবে, বেস কালার। আর অল ওভার যাবে এইরকম চিকেন কারি স্টিচের কাজ। দেখো কত সুন্দর বেস কালার, প্রত্যেকটা কুর্তির সাদা হবে, অল ওভার এরকম চিকেন কারির কাজ যাবে। এই কালারগুলো পাল্টে যাবে, কোনোটা বেগুনি হবে, কোনোটা তুতে হবে, কোনোটা নীল হবে, কোনোটা লাল হবে, কিন্তু বেস কালারটা সাদাই থাকবে। এটা কিন্তু কুর্তি আছে। এরপরে আরেকটা তোমাদের সাথে শেয়ার করছি, এটাও আছে হচ্ছে একটা চিকেন কারি টপ। এই দেখো কত সুন্দর একটা মাল্টিপল কালারের মধ্যে ফ্লাওয়ার মোটিভে আছে চিকেন কারি টপ। এছাড়াও এই ড্রেসগুলো আমি তোমাদের কয়েকটা করে স্যাম্পল দেখালাম। এছাড়াও আমাদের ক্রিয়েশনে আছে নেটের চিকেন কারি। আমি সাদার মধ্যে একটা তোমাদেরকে শেয়ার করলাম, এর ভেতরে কিন্তু ইনার হয়ে যাবে। এগুলো যেহেতু নেটের মধ্যে আছে সেহেতু এর ভেতরে ইনার হয়ে যাবে। এগুলো দুই একটা কালার তোমাদের সাথে শেয়ার করলাম। এর কিন্তু প্রচুর কালার আছে, ভেতরে কিন্তু ইনার আছে। এই যে প্রত্যেকটার ভেতরে কিন্তু ইনার, প্রতিটার ভেতরে কিন্তু দেখো খয়েরির ভেতরে খয়েরি ইনার, সাদার ভেতরে সাদা ইনার দেওয়া আছে। এর কিন্তু প্রচুর কালার হয়ে যাবে গোপা ক্রিয়েশনে। তো চলো তাহলে খুব তাড়াতাড়ি ভিজিট করো গোপা ক্রিয়েশন। গোপা ক্রিয়েশনে শুধুমাত্র যে চিকেন কারি দেখালাম জন্য চিকেন কারি আছে তাই নয়, এখানে বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি থেকে শুরু করে গ্রাউন্ড, কুর্তি, লেগিংস, প্লাজো, সারারা। তাহলে খুব তাড়াতাড়ি ভিজিট করো গোপা ক্রিয়েশন। গোপা ক্রিয়েশনের ঠিকানাটা একবার তোমাদের সাথে শেয়ার করছি। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর চৌরঙ্গিতে নেমে ফ্র্যাঙ্ক তপন রোড বা কলেজ রোড ধরে আসতে পারে। ফ্র্যাঙ্ক রোজ ওষুধের দোকানের বিপরীতেই হচ্ছে গোপা ক্রিয়েশন। কেন সবাই খুব তাড়াতাড়ি ভিজিট করো গোপা ক্রিয়েশন।